এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, শাহজাহানের কথা শুনবে কি কলকাতা হাইকোর্ট? কী হবে নিয়োগ মামলায়, আর কি কি নজরে দিনভর? গত 5 জানুয়ারি রেশন দুর্নীতির তদন্তে সন্দেশখালীতে শাহজাহানের বাড়িতে ইডির অভিযানকে, এবার শাহজাহানের বাড়িতে ইডির অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড কিন্তু বাধে, গ্রামবাসীদের আক্রমণে জখম হন তদন্তকারীরা। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, কলকাতা হাইকোর্টে সন্দেশখালী মামলার শুনানি হয়েছে আজ। সন্দেশখালীর ঘটনা নিয়ে ইডির করা মামলায় সোমবার যুক্ত হতে চেয়ে উচ্চ আদালতে এবং দ্বারস্থ হন শাহজাহান শেখ। আদালত আর আর্জি মঞ্জুর করে কিন্তু শাহজাহান চেয়েছেন তার বক্তব্য এবং আদালতও কিন্তু শোনা হোক, আদালতেও শোনা হোক। অন্যদিকে এই মামলার পুলিশের কাছ থেকে কেস ডায়েরি তলব করেছেন এই হাইকোর্ট বিচারপতি জয় সেনগুপ্ত। গত 5ই জানুয়ারি রেশন দুর্নীতি তদন্তে সন্দেশখালীতে শাহজাহানের বাড়িতে ইডির অভিযানকে কিন্তু কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ডে বাধে এবং গ্রামবাসীদের আক্রমণ জখম হন এবং তদন্তকারী এই ঘটনা গ্রামবাসীদের উস্কানি দেওয়ার অভিযোগ ওঠে শাহজাহানের বিরুদ্ধে। শাহজাহান আদালতে কি জানাবেন? 10 দিন নিখোঁজ থাকার পর সোমবার হাইকোর্টে দ্বারস্থ হন শাহজাহান, তা নিয়ে কিন্তু প্রশ্ন তোলেন বিচারপতি জয় সেনগুপ্ত। শাহজাহানের আইনজীবীর কাছে বিচারপতি জানতে চান তার মক্কেল কেন এতদিন আত্মসমর্পণ এবং আত্মসমর্পণ করেননি। পাল্টা শাহজাহানের আইনজীবী জানান যে তার মক্কেলের অধিকার ক্ষুণ্ণ হয়েছে। তো এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, শাহজাহানের আদালতে 10 দিন নিখোঁজ থাকার পরও কিন্তু সোমবার হাইকোর্টে দ্বারস্থ হন শাহজাহান, তা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি জয় সেনগুপ্ত। কিন্তু শাহজাহানের যে আইনজীবীর কাছে বিচারপতি জানতে চান তার মক্কেল কেন এতদিন আত্মসমর্পণ করেননি, পাল্টা শাহজাহানের আইনজীবী জানান যে তার মক্কেলের অধিকার ক্ষুণ্ণ হয়েছে, ইডির অভিযান সঠিক ছিল না। এরপরেই কিন্তু বিচারপতি সেনগুপ্ত স্পষ্ট জানিয়ে দেন যে শাহজাহানের উচিত ছিল যে ইডি তদন্তে সহযোগিতা করা। আজ সন্দেশখালীর মামলার শুনানি রয়েছে হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে। আজ আদালতে কি হয় নজরে থাকবে সেদিকে। এবং এসএসসি নিয়োগ মামলার শুনানি হাইকোর্টে, তবে আজ কিন্তু এসএসসি নিয়োগ দুর্নীতির মামলার শুনানি রয়েছে হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে। সোমবারের পরে কিন্তু মঙ্গলবার মামলাটি শুনবে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চে। সকাল 10:30 না শুনানি শুরু হয়ে গেছে এবং গত সকাল 10টায়। তবে এই যে মামলা হাইকোর্টে কি হয় সেদিকে নজর থাকে, অবশ্যই কিন্তু আপডেট আসছে। এবং তারপর রাহুলের ভারত জোড়ো ন্যায় যাত্রার তৃতীয় দিন, আজ তৃতীয় দিনে পড়ছে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। আজ অরুণাচল প্রদেশে প্রবেশ করবে রাহুলের কর্মসূচি। যাত্রার রুট নিয়ে কিন্তু যখন প্রাথমিক পরিকল্পনা হচ্ছিল তখন কিন্তু কংগ্রেসের সূচিতে কিন্তু অরুণাচল ছিল না বলে জানা গিয়েছিল, কিন্তু পরে যখন চূড়ান্ত সূচি ঘোষিত হয় তখন কিন্তু দেখা যায় অরুণাচল এবং সহ 15টি কিন্তু রাজ্যের কথা বলছে কংগ্রেস। উত্তর পূর্বের এই রাজ্য রাহুলের এই যাত্রার দিকে নজরে থাকবে আজ।